আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি উপস্থিত হয়েছি নরসিংদী জেলার সুপ্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান সরকারি আদিয়াবাদ ইসলামিয়া উচ্চ বিদ্যালয় ও কলেজে। কেন এসেছি এখানে? আসার কারণ সত্যিই ব্যতিক্রমী। এই শিক্ষা প্রতিষ্ঠানে আজ এমন একটি ঐতিহাসিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যা আমার জানা মতে বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এর আগে হয়নি। আজকের এই অনুষ্ঠান হল এসএসসি ব্যাচ উনিশশো পঁচাত্তরের সুবর্ণ জয়ন্তী ও পুনর্মিলনী অনুষ্ঠান, fifty years golden jubilee reunion. ভাবুন তো, পঞ্চাশ বছর আগে যারা এই প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ করে জীবনের নতুন যাত্রা শুরু করেছিলেন, আজ তারা আবারও সেই প্রিয় বিদ্যাপীঠে একত্রিত হয়েছেন। সময় কাউকে ধরে রাখে না। আজ যারা এখানে মিলিত হয়েছেন, তাদের অনেকের মাথায় সাদা চুল, লম্বা সাদা দাড়ি, অনেকেই এখন বৃদ্ধ, কেউ কেউ অসুস্থ, আর অনেকেই ইতিমধ্যেই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তবুও যারা জীবিত আছেন, তারা পঞ্চাশ বছর পর এসে সেই শৈশব, সেই তারুণ্য, সেই শ্রেণীকক্ষ, সেই মাঠ আর সেই শিক্ষকদের স্মৃতিকে আবারও জীবন্ত করে তুললেন। অনুষ্ঠানটি শুরু হয়েছিল পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এরপর আসে পরিচয় পর্ব, যেখানে সবাই নিজেদের পরিচয় দেন এবং একে অপরকে নতুন করে চিনে নেন। তারপর শুরু হয় আবেগঘন স্মৃতিচারণ। কেউ বললেন শৈশবের কৌতুকের কথা, কেউ মনে করলেন পরীক্ষার ভয়, আর কেউ বা শিক্ষকদের কঠোর শাসন আর সীমাহীন ভালোবাসার কথা। সবচেয়ে অন্যতম মুহূর্ত ছিল যখন সকলে একসাথে মসজিদের জামায়াতে নামাজ আদায় করলেন। সেই দৃশ্যটি হৃদয় ছুঁয়ে যাবার মতো। এরপর আয়োজন করা হয়েছিল খাবারের, যেখানে সবাই পঞ্চাশ বছর পর আবারও ক্লাসরুমে বসে একসাথে ভাত খেয়েছেন। সেই পরিবেশ দেখে মনে হচ্ছিল তারা যেন আবারও উনিশশো পঁচাত্তর সালের ছাত্রে ফিরে গেছেন। খাওয়া দাওয়ার পর আবারও শুরু হয় আলোচনা। ইসলাম নিয়ে মূল্যবান বক্তব্য প্রদান করেন অধ্যাপক মোহাম্মদ নুরুল ইসলাম মক্কি। তিনি কোরআন থেকে শিক্ষা নিয়ে জীবন পরিচালনার গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানের একেবারে শেষ অংশে সবাই মিলে দোয়া করেন, যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের জন্য এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আমি ব্যক্তিগতভাবে বলবো, এমন অনুষ্ঠান শুধু আনন্দের জন্য নয়, বরং শিক্ষা নেওয়ার জন্য। এই বৃদ্ধ মানুষগুলো আমাদের শিক্ষা দিলেন যে বন্ধুত্ব, সম্পর্ক, শিক্ষা আর স্মৃতি কখনো পুরনো হয় না। অর্ধ শতাব্দী পরও তারা একসাথে মিলিত হলেন, কাঁদলেন, হাসলেন, স্মৃতি ভাগাভাগি করলেন। এই দৃশ্য দেখে আমি সকল তরুণদের বলতে চাই, আপনারা কখনো আপনাদের বাবা মাকে কষ্ট দেবেন না। তাদেরকে সময় দিন, আনন্দ দিন, তাদের বন্ধুদের সাথে দেখা করার সুযোগ করে দিন। জীবনে ব্যস্ততার কারণে আমরা প্রায়ই বাবা মাকে সময় দিতে ভুলে যাই, অথচ তারাই আমাদের জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ।
একই সাথে আমি বলবো, কোরআন শিক্ষা নিন, ইসলামের পথে চলুন। আল্লাহর দেয়া বিধানই হলো মানুষের জন্য প্রকৃত ন্যায় বিচার। আমাদের সমাজে অপরাধ, দুর্নীতি, অন্যায় কমাতে হলে কোরআনের আইনই যথেষ্ট। অবশেষে আমি বলতে চাই, এমন পুনর্মিলনী আসলেই ইতিহাস হয়ে থাকে। আমাদের প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান, প্রত্যেক প্রাক্তন শিক্ষার্থীকে অনুপ্রাণিত করা উচিত এরকম মিলন মেলা করার, কারণ এতে একদিকে যেমন পুরনো সম্পর্ক জীবিত হয়, অন্যদিকে নতুন প্রজন্মও শিক্ষা পায় কিভাবে বন্ধুত্ব আর ভ্রাতৃত্বকে দীর্ঘদিন টিকিয়ে রাখা যায়। আমার এই ভিডিও যদি আপনাদের হৃদয়ে একটু হলেও নাড়া দেয়, তবে অনুরোধ করব আপনারা ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও এই শিক্ষা ও আনন্দের অংশীদার হতে পারে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, দীর্ঘ আয়ু দান করুন, আর আমাদের বাবা মা ও শিক্ষকদের প্রতি কর্তব্য পালনের তৌফিক দান করুন।